বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের নেপথ্যে আমেরিকা? শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছেন ওয়াকারুজ্জামান।
মহামান্য রাষ্ট্রপতির সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা করে আমরা সর্বসম্মতভাবে সম্মত হয়েছি এবং ওনার কাছে প্রস্তাব দিয়েছি চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনূসকে করার জন্য এবং উনি এখন আমাদের চিফ অ্যাডভাইজার।
মার্কিন গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির ভূমিকা যখন আতশ কাচের তলায়, ঠিক তখনই বাংলাদেশ সেনা এবং সেনা নেতৃত্বের প্রশংসায় Muhammad Yunus।
Bangladesh is a lucky country. All the armed forces, the entire rank and file, under the leadership of their leaders, stay committed to the people. As a result, it came to an end very quickly.
Sheikh Hasina এবং আসাদুজ্জামান খান কামালের ফাঁসির সাজা ঘোষণার পর আন্তর্জাতিক অপরাধ আদালতের বৈধতা নিয়ে প্রশ্ন তুলছে আওয়ামী লীগ। দলীয় নেতৃত্বের মনে সন্দেহ তৈরি হয়েছে সেনাপ্রধান ওয়াকারের ভূমিকা নিয়েও। ইনশাল্লাহ Bangladesh: the story of an unfinished revolution বইটির একটি অংশ ভাইরাল হতেই হাওয়া পেয়েছে সেই বিতর্ক, যেখানে আসাদুজ্জামানের বক্তব্য, পরিকল্পনা করে হাসিনাকে উৎখাত করা হয়েছে, আমরা বুঝতেই পারিনি ওয়াকারুজ্জামান সিআইএর এজেন্ট, পিছন থেকে ছুরি মেরেছে। বাংলাদেশের কোনো গুপ্তচর সংস্থা একবারের জন্য প্রধানমন্ত্রীকে সতর্ক করেনি। দক্ষিণ এশিয়ায় মোদি, জিনপিং ও হাসিনার মতো নেতা রয়েছেন। আমেরিকার স্বার্থ চরিতার্থ করার জন্য দরকার দুর্বল সরকার। মহাভারতের অভিমন্যুর মতো হাসিনাকে ফাঁদে ফেলা হয়েছে। ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন, তার আগে ফের একবার সেনার দ্বারস্থ ইউনূস। মিরপুর সেনানিবাসে Defence Services Command and Staff কলেজে ওয়াকারুজ্জামানের উপস্থিতিতেই বলেন,
What does an officer in army do in a situation of uprising? I'm sure you have debated about it, discussed about it.
and talk to each other about it. For you as a student, as observer is one thing. Those who are actually on the job in the army, watching this happen, what do they do? Do they join the students? Do they join the government? They fall apart in deciding where should they stand. Every day is a new situation. But lucky for Bangladesh, their armed forces stood together all the way. And that's why we could move forward with the implementation, all the aspirations and hopes of the nation, because their armed forces stood behind them. So I want to thank the armed forces of Bangladesh and their leaders for making this very quick decisions to stay with the people. Can we give a big applause for our army and for their leaders and all the rank and file, every single person who served in the army?